আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন নিয়ে। তো এই মেশিনটা আমাদের কাছে দুই প্রকারের আছে, আমাদের কাছে এ থ্রি এবং এ ফোর দুই ধরনের আছে। এ থ্রিটা হচ্ছে আপনার ছাপ্পান্নটা হোল্ড হবে, আর এ ফোর যেটা এটা হবে আপনার ছেচল্লিশটা হোল, ছেচল্লিশটা ছেচল্লিশটা হোল হবে। এবং এটার সাথে আপনার ম্যানুয়াল যে ক্যাটালগ, ক্যাটালগটা দেওয়া দেওয়া আছে, আপনারা দেখা এটাতে কত কতটা কাগজ দিতে হবে তা লেখা দেওয়া আছে। যে বিশ শিট আপনার আশি গ্রামের বিশ শিট দিতে পারবেন এবং দুইশো বিশ শিট একসাথে ইলেকট্রিক কয়েল বাইন্ডিং করতে পারবেন, কয়েলটা লাগাইতে পারবেন আর কি দুইশো বিশ শিটের মধ্যে। তো ইনশাল্লাহ আপনারা আপনাদেরকে কাজ দেখাইতেছি। যে আপনাদেরকে প্রথমে কাগজ নিলাম, কাগজ নিয়ে এই যে পাঞ্চ করলাম, এই যে এই যে পাঞ্চ হয়ে গেল, এই যে পাঞ্চ, এই যে পাঞ্চ হয়ে গেছে। আপনারা চাইলে বিশ শিট একসাথে দিয়ে পাঞ্চ করতে পারবেন। এই যে পাঞ্চ হয়ে গেছে। এবং আপনারা আগ পিস করতে পারবেন। এই যে এখানে আপনার একটা ইয়ে দেওয়া আছে, এখানে একটা লক দেওয়া আছে, এই লকটা যদি আপনারা আগ পিস করেন, এই যে আগ পিস করলে আপনারা সামনে এবং পিছনে দুই জায়গায় আপনারা পাঞ্চ করতে পারবেন। এই যে আমি দিলাম, একটু ভিতরে পাঁচটা হয়ে গেছে। এই যে এখন ভিতরে পাঁচটা হয়েছে, আপনারা এই যে ভিতরে পাঁচটা হয়ে গেছে, আপনারা আগ পিস করে নিতে পারবেন এই মেশিনটা দিয়ে পাঁচ করে। তো আপনারা বিশ শিট পর্যন্ত এই মেশিন দিয়ে আপনারা সিদ্ধ করতে পারবেন। আর আমাদের কাছে খাতা তৈরি তৈরি করার সকল ধরনের মেশিন আছে, পেপার কাটিং মেশিন, তারপরে spiral machine, glue binding machine, stapler machine, মোট কথা খাতা তৈরি করার জন্য যত মেশিন লাগে সব মেশিন আমাদের গোডাউনে পেয়ে যাবেন। এবং এই যে স্পাইরাল মেশিন আমাদের কালকে নামছে, রেডি স্টক অনেক মাল আছে আমাদের কাছে, পঞ্চাশটা মাল আছে। আপনারা যারা পাইকারি নিতে চান তারা পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আমরা একটু কম রাখবো। তো আমাদের নির্ধারিত প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা সামান্য কিছু সম্মান করবো ইনশাল্লাহ। আপনারা দশ জায়গায় দেখে আমাদের থেকে মেশিন নিশ্চিন্তে নিতে পারবেন। এবং আমরাই একমাত্র ইম্পোর্টার, আমাদের কাছ থেকে আপনারা মেশিন নিয়ে মেশিন সংগ্রহ করে আপনারা বিক্রিও করতে পারবেন বা নিজেরা ইউজ করার জন্য আমাদের থেকে নিতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের কাছে সব ধরনের এবং পেপার কাটিং মেশিনও আমাদের কাছে আছে, ইন্ডিয়ান চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি এবং চায়না চব্বিশ ইঞ্চি এবং নতুন চায়না নতুন তৈরি আমাদের কাছে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ চলে আসতে পারবেন। আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। গেটে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং আমাদের থেকে কন্ডিশনের মাধ্যমে যদি মেশিন নিতে চান, সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে, কমপক্ষে আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। এবং আমাদের অফিসেও এসে যে কোনো মেশিন আপনারা চাইলে নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের থেকে বিদায় নিতেছি। এবং আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো আপনারা চাইলে আবার এই যে এটার মধ্যে ইলেকট্রিক ইলেকট্রিক লাইন আছে, আপনারা চাইলে যে এখানে লাইন দিয়ে আপনারা ইলেকট্রিক মাধ্যমে কয়েল স্পাইরালটা ঢুকাতে পারবেন। এই যে স্পাইরাল তার আছে যে গুণাটা, এই গুণাটা এক ফেজ ঢুকায় শুধু এখানে পুরাটা খাতাটা ধরবেন, খাতা ধরে একটু চাপ দিলে, এখানে চাপ দিলে আপনার এটা ঘুরবে, ঘোরার মাধ্যমে আপনার তারটা ঢুকে যাবে। এটা কাজ হলো এই মেশিনটার, এই ইয়াটার কাজ হলো এটা, এটা দিয়ে আপনারা তারটা ঢুকাতে পারবেন। এটা কাজ হলো এটা আর কি।